বন্ধুরা, মহাকাশ গবেষণায় এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো আমাদের ISRO করে দেখিয়েছে স্পেস ডকিং। গতকালকেই আলোচনা করছিলাম যে হ্যাঁ, ক্রিটিক্যাল ব্যাপার এবং ISRO কি সাকসেসফুলি করতে পারবে, চিন্তায় ছিলাম আমরা প্রত্যেকে যারা মহাকাশ গবেষণামূলক এই খবরাখবর দেখতে ভালোবাসি, জানতে ভালোবাসি এবং চর্চা করি। কিন্তু না, আজ সকালেই সাকসেসফুলি ডকিং হয়ে গেল আমাদের যে চেজার এবং টার্গেট মহাকাশযান দুটির মধ্যে, এবং সাফল্যের সাথে পৃথিবীর চতুর্থ দেশ হিসাবে এই অসাধ্য সাধন করে দেখালো আমাদের ভারত তথা ISRO. এই মুহূর্তের সবথেকে বড় খবর এটা মহাকাশ গবেষণায়। প্রথমে পনেরো মিটার অবধি নিয়ে আসা হয় তাকে, মানে চেজারকে। টার্গেট এবং চেজারের মধ্যে মাত্র পনেরো মিটার ডিস্টেন্স এবং সাতাশ হাজার কিলোমিটার গতিবেগে পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে এই ডকিং কিন্তু সম্পূর্ণ হয়। এবং এই মুহূর্তেও আমরা যা জানতে পারছি তাতে একেবারে সাকসেসফুলি ডকিং হয়েছে, মাউন্ট টু মাউন্ট একদম মিলে গেছে। পনেরো মিটারের পর তিন মিটারের কাছাকাছি নিয়ে আসা হয় এবং তিন মিটার থেকে মাত্র দশ মিলিমিটার করে করে এগিয়ে নিয়ে গিয়ে এই ডকিং সম্পূর্ণ করা হয়েছে। ISRO র তরফ থেকেও টুইট করে জানানো হয়েছে, কিন্তু ISRO র তরফ থেকে এখনও সেইভাবে কোনো ভিডিও ছাড়া হয়নি এবং এই যে স্পেস ডকিং তার কোনো রকম লাইভ হয়নি, আমরা কিন্তু টেলিকাস্ট দেখতে পারিনি। খুব গোপনভাবে এই কাজটা ISRO করছিল, তার কারণ ISRO র মনেও বা সায়েন্টিস্টদের মনেও কিন্তু একটু চাপা উত্তেজনা, একটু ভয় ছিল যে আমরা করে দেখাতে পারবো কিনা। এবং এর আগে পনেরো মিটারের পর তিন মিটার অবধি পৌঁছেও গিয়েছিল, তখনও কিন্তু ব্যাক করে নিয়ে আসা হয়েছিল এবং ডেটা অ্যানালাইজ করে দেখা গেছিল একটা লেজার যে বিম ছাড়ে তাতে সামান্য গ্লিচ রয়েছে। আর তারপরে আজ, গতকালকে বলছিলাম যে আজ মাঝরাতে, মানে গতকাল মাঝরাত থেকে কিছু একটা করার চেষ্টা করছে ISRO, সেরকম খবর আছে। আজ সকালে কিন্তু এই সাকসেসফুলি ডকিং হয়ে গেছে। অতএব কমেন্ট বক্সে কনগ্রাচুলেশন ISRO বা কনগ্রাচুলেশন India এটা লিখতে ভুলবেন না। এটা বিরাট বড় একটা কাজ করে দেখিয়েছে আমাদের ভারত। আচ্ছা, টুইট কি করেছে, কারা কারা কি বলেছেন সেগুলোও আপনাদের দেখাবো। আমি চলে যাব টুইটার হ্যান্ডেলে ISRO র, এবং এই যে প্রথম যে টুইটটা করেছে দু ঘন্টা আগে, তাতে দু ঘন্টা আগে কমপ্লিট হয়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা সকাল।
সাড়ে দশটা নাগাদ, মানে দশটা থেকে প্রসেস শুরু হয়, সাড়ে দশটা নাগাদ এই কাজটা কমপ্লিট করতে পেরেছে। SpaDeX Docking Update নিয়ে ডকিং সাকসেস এবং spacecraft docking successfully completed, a historic moment. অবশ্যই হিস্টোরিক এবং আমাদের কাছে গর্বের moment. Let's walk through the spade SpaDeX docking process. Manoeuvre from fifteen meter, যেটা বলছিলাম fifteen meter to three meter hold point, three meter হচ্ছে হোল্ড পয়েন্ট, মানে দুটো মহাকাশযানের ওই দরজার মধ্যে তিন মিটার, মানে কত হবে ম্যাক্সিমাম হলে ন ফুটের মতো, সেটা হচ্ছে হোল্ড পয়েন্ট, সেটাও কমপ্লিট করেছিল। তারপর docking initiated with precision leading to successful spacecraft capture. দুই স্পেসক্রাফট মানে যে টার্গেট, টার্গেট কিন্তু ক্যাপচার করে নেয় চেজারকে। এরপর আমরা কি দেখতে পাচ্ছি, এখানে তিনটি ছবি পোস্ট করা হয়েছে, তাতে আমাদের নতুন যে ISRO চেয়ারম্যান ভি নারায়ণন তিনি বক্তব্য রেখেছেন এবং এখন যা বক্তব্য রাখবেন as a chairman of ISRO V Narayanan রাখবেন। এখন কিন্তু আমাদের আর ISRO চেয়ারম্যান এস সোমনাথ নয়। আর একটি ছবি প্রকাশ করা হয়েছে দুটো স্পেসক্রাফটের, এই ছবি বা ভিডিও আগামী দিনে আরও বেটারভাবে পেতে চলেছি। এরপরে এখানে লেখা হয়েছে Doctor V Narayanan, Secretary D O S, Chairman Space Commission and Chairman ISRO, congratulate the team of ISRO. তার মানে ISRO র প্রতি সায়েন্টিস্টকে কনগ্রাচুলেট করেছেন। এবার এক ঘন্টা আগে আর একটা আপডেট দিয়েছে, সেটা SpaDeX Docking Update, সেখানে post docking control of two satellites as a single object is successful. তার মানে একটা যে দুটো মহাকাশযানের মধ্যে এইবার টার্গেট কিন্তু টার্গেটকে অপারেট করা হচ্ছে, তাই চেজারও এখন একটা অপারেটর মাধ্যমেই দুটো মহাকাশযানই অপারেট হচ্ছে, যেহেতু ডকিং কমপ্লিট হয়ে গেছে। Undocking and power transfer checks to follow in coming days. Power transfer এগুলো একটু চেক করে কয়েকদিনের মধ্যে ISRO তবে সাকসেস হয়ে গেছে, এটার আমাদের একটা বিরাট বড় পাওনা। ডক্টর জিতেন্দ্র সিং কনগ্রাচুলেশন জানিয়েছে ISRO কে এবং লিখেছে ফাইনালি SpaDeX has completed সেটা। আর আমাদের মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু congratulation to our scientist at ISRO and the entire space fraternity for the successful demonstration of space docking of satellites. It is a significant uh, stepping stone for India's ambitious space missions in the year to come. এবং সত্যি এই স্পেস ডকিংটা যে খুবই গুরুত্বপূর্ণ সেটা তো আমি কালকে লাইভের মধ্যে আলোচনা করছিলাম যে চন্দ্র মিশনটা কালকে দুটো হয়েছে, তার কারণ এই স্পেস ডকিংটা না হলে আগামী দিনে চন্দ্রযান ফোর এর যে চাঁদের মাটি থেকে পৃথিবীতে ফেরত আনার যে ব্যাপারটা, চাঁদের কক্ষপথে ডকিং করিয়ে নিয়ে আসতে হবে, সেই বিষয়টাই তো আমরা করতে পারবো না। তাই এই সাকসেসটা আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। এবং আরও একটা যেটা বলতে হয় সেটা হচ্ছে গগনযান মিশনে আগামী দিনে যখন আমাদের নিজস্ব মহাকাশ স্টেশনে মানুষ যাবে তখন এই ডকিংটাই হচ্ছে আসল কাজ, না হলে মানুষ তো মহাকাশ স্টেশনে প্রবেশ করতে পারবে না, তাদের জন্য খাওয়া দাওয়া আমরা দিতে পারবো না, পাঠাতে পারবো না। তার জন্য এই যে ডকিং, এটা যে কত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের ভারতের কাছে, ISRO র কাছে, এটা হয়তো আমাদের অন্যান্য মিডিয়া যারা তারা হয়তো বুঝতে পারছে না, তাই সেখানে হয়তো এই বিষয় নিয়ে ওরকম খবর নেই। কিন্তু আমরা যেহেতু এই নিয়ে কাজ করি, আপনারা যেহেতু আমাদের সঙ্গে জুড়ে আছেন, তাই এটা যে কত বড় কাজ নিশ্চয়ই আপনি উপলব্ধি করতে পারছেন, আমরা উপলব্ধি করতে পারছি। Congratulation ISRO and India and আমাদের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে অবশ্যই কনগ্রাচুলেশন, আপনারাও এই বিষয় নিয়ে নিশ্চয়ই গর্ববোধ করছেন। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। আবার দেখা হবে, টাটা।